শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালে টিফিন করছিলাম, বাবা মা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে, আর আমার বাবা এই দুতলা ছাদের উপর থেকে আমাকে ডাকছে, মা দেখবে এসো তাড়াতাড়ি করে কি হয়েছে। তো তাড়াহুড়ো করে দেখতে এলাম, তো এসে কি বলছে চলো দেখাই।
পায়ের অবস্থা দেখো। ওই দিক থেকে ওই দেখো,
কি?
দেখো তো পেছনে, পেছনে দেখো, আবার পেছনে দেখ।
দাঁড়াও দাঁড়াও, না না কি পাখি ওগুলো দেখছি, টিয়া পাখি কি ওই গাছটায় বসেছে, কতগুলো।
কোথায় কোথায়
এই গাছটায়, এই গাছটায়, ওই হই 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 বট গাছটায়।
কোথায়? বট বট গাছ ফুল দেখো।
হ্যাঁ, আমার ছেলে এখন সকালবেলায় ডেকে ডেকে এনেছে, মা দেখবে আসো দোতলায় কি হয়েছে কি হয়েছে। তা আমি কালকে বলতা ঘুরছিল, ভাবলাম হয়তো বলতা টোলতা দেখতে পেয়েছে।
কোথায় বট গাছ?
তো এসে বলছে দেখো আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তো সত্যিই আজকে আকাশটা দারুণ লাগছে, আমিও সকাল থেকে লক্ষ্য করেছি। আর ওই যে দেখো কত পাখি আসছে উড়ে উড়ে, সবাই যে যার কাজে লেগে পড়েছে। আর আজকে সকাল থেকেই মনে হচ্ছে যে না, শীতকালটা এইবারে শুরু হয়ে গেছে। পুরো চারিদিকটা কুয়াশা মেঘলা পুরো ভর্তি হয়ে আছে। দেখো কত বক যাচ্ছে ওগুলো, দারুণ লাগছে না দেখতে। আর দেখো সূর্যি মামাটা কি সুন্দর লাগছে, আকাশটাকে পুরো মেঘ মেঘ, সাদা সাদা তুলোর মেঘ, কালো কালো মেঘ কি সুন্দর চাপা দিয়েছে। দেখো বলছে আমার পায়ের অবস্থা দেখো, পুরো উপরে যা ধুলো, উপরে আসলেই পুরো একদম সাদা ভূত হয়ে যাবে। চলো ব্রাশ করে খাবে, চলো স্কুল যেতে হবে।
আমার আমার খুব আজকে জ্বর।
হ্যাঁ হ্যাঁ, অজুহাত দেওয়াটা বন্ধ করো, জ্বর। চলো এইবারে এবারে মেঘলা ভাঙা আকাশ থেকে রোদ বের হবে, এইবারে চারিদিকটা কুয়াশা পড়বে প্রত্যেকটা দিন। আকাশটা কি সুন্দর, চারিদিকটা মেঘ মেঘ মেঘ। আর ওই দেখো ওখানে তুরুল গাছে কত ফুল ফুটে আছে, অযত্নের জিনিস সত্যি অনেক হয়। তো তুরুলও অনেক হয়ে আছে, কিন্তু কেউ পারে না, পারবে কি করে তার ঠিক নেই, অত উপরে কেই বা উঠবে। দেখো কত ফুল। আর ওইখানে দেখো কাকাদের বাড়িতে পায়রাকে খেতে দিয়েছে, পায়রাগুলো এবার উড়বে। চলো নিচে চলে যাই, আমার বাঁ চোখটা ভীষণ লাফাচ্ছে, লাফালাফি করছে। আমা চলো মা রে, নিচে যাই মা চলো।
রানী আমি
তো আমাদের এখানে পাখি পুরো ভর্তি, চারিদিকে পাখি।
এই দেখ, এখন তো শীতকাল, দেখ পা পর্যন্ত প্যান্ট পরেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর তুই কি হলো?
এই পর্যন্ত পড়েছি, কালকে সিজনে পা পর্যন্ত পড়েছিল।
ওর ঠান্ডা লাগে না, রনির ঠান্ডা লাগে না।
আমার অনেক ঠান্ডা লাগে।
হুম চলো। হুম সূর্যি মামা মেঘের আড়াল থেকে বেরিয়ে পড়েছে।
সব সময়
চলো এখানে আর থাকা যাবে না, চলে যাই নিচে। গিয়ে সকালে আবার হাজবেন্ডের জন্য টিফিনটা বানাই। আমারও শরীরটা ভালো এখনো হয়নি, বসে পড়লাম এখানটায় যাচ্ছি। উফ, বয়স হয়ে গেছে বন্ধুরা, দুতলা ছাদে উঠতে গেলে পা হাত পা সব ব্যথা হয়ে যাচ্ছে। বড় দেখ, দেখেছো কত বড়।
হ্যাঁ, কত বড়
এই দেখো প্লেন দেখে নাচতে শুরু করে দিয়েছে। ওটা বড় নয় বাবা, ও অনেক বড়, ও অনেক নিচে দিয়ে যাচ্ছে বলে ওরা মনে হচ্ছে বড়। ও এমনিতেই অনেক বড়, বুঝেছো? উপর দিয়ে যায় বলে ছোট ছোট মনে হয়।
ছাদের থেকে
হুম, বিশাল বড়। আজকে সকালবেলা ওর জন্য টিফিনে রান্না করছি, নিয়ে যাবে আর খেয়ে যাবে। মাছের ঝোল, এটা হচ্ছে ট্যাংরা মাছ। রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আলু পেঁয়াজ ভাজা হচ্ছে তরকারি করার জন্য। এখানে আছে ভাত, ফুটে গিয়েছে, বন্ধ করে রেখে দিয়েছি। কটা আছে দেখো না, আমি দশটা।
বাচ্চা দেবে
না গো,
দুটো দিস মানে ওইটা কি ঝাড় কেন?
ঝাড়ু ঝাড়ু কিনেছি।
দেখে মনে হচ্ছে লেগেছে।
চলো চলো। এই যে মেথি ভিজিয়ে রেখেছিলাম, আজ দুদিন হয়ে গেছে, এগুলোকে ছড়িয়ে দেব, হলে হবে, না হলে না হবে, দেখা যাক কি হয়। কিসের ছুটি?
একটাই আছে।
আচ্ছা দাঁড়াও তো, এখন জল পাল্টালেই হয়ে যাবে।
আমি আর আমার বাবা এখন রেডি হয়ে গেছি, স্কুলে বেরোবো। তো চলো সাড়ে দশটা বাজতে যায়, বেরিয়ে পড়ি, আবার পরে আসছি।
একটা আমরা যাই,
হ্যাঁ কোথায় যাব?
আমরা একটু ঘুরে আসি।
না বাবা ঘুরলে হবে না, চলো। জল খেয়ে নিয়েছো? চলো। নতুন কি ফুল গাছ এনেছো? নতুন কি ফুল গাছ?
ওটা ফুলের চাপ।
ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি চলে এলাম। পুরো আকাশটা মেঘলা করে আছে, কি জানি কি হয়। তো এখন এই ঘরে জামা কাপড় মেলা আছে চারিদিকে, তো এই জামা কাপড়গুলো এখন মেলবো বাইরে। তো চলো মেলে দিই। এখন বাজে এগারোটা দশ। এখন সময় দেড়টা। স্নান টান করে রেডি হয়ে গেছি ছেলেকে স্কুলে আনতে যাওয়ার জন্য। স্কুল থেকে এসে আর কিছু শেয়ার করা হয়নি, এসে সেলাই করেছি একটু, কলে জল এনেছি। দেখো আমার ছেলে কি করেছে, আলমারিটা বেনটেনের স্টিকার লাগিয়ে ভর্তি করে দিয়েছে। তো চলো এখন বেরিয়ে পড়ি, ওকে নিয়ে আসি, তারপরে এসে দুজন মিলে একসাথে খাওয়া দাওয়া করব। এখন বিকালবেলা ছাদে এলাম জামা কাপড় তুলতে। তো জামা কাপড় তুলে নিয়ে যাব মায়ের বাড়িতে। তো দুদিন থাকবো। তো কালকে আবার ছেলের স্কুল আছে, ওখান থেকেই স্কুলে যাব। যাই দুদিন ঘুরে আসি মায়ের কাছ থেকে। তো চলো জামা কাপড়গুলো তুলে নেই, কাজ সেরে নেই, তারপর যাব। তো এখন সময় চারটে দশ। তো দেখো সূর্যি মামা অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে আকাশটা। আর এখানটায় একটা কাক সেই থেকে ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে। দেখো এই এই মাথায় কাকটা, আর কত পাখি। ফের বলতে চাক বাঁচছিল। আচ্ছা গাছগুলোয় জল দেবো। এই দেখো গাছগুলো কি সেইভাবে খেয়ে নিয়েছে বলো তো, পুরো অর্ধেকটা করে খেয়ে নিচ্ছে। ওই দিকটাতে বাঁশ ছিল, দেখা যায়নি। তো এই অবস্থা গাছগুলোর, কে এরকম করলো কি জানি। তো একটু জল দিই, অনেক দিন জল দেওয়া হয়নি। ওই কোনটার মধ্যে ছিল গাছটা, এই বাঁশগুলোর জন্য আনা যাচ্ছিল না, এই উপরে উঠে নিয়ে এলাম, এখানে জল দিয়ে দিলাম। চলো এখন চলে যাই নিচে।
আমার ছটা ব্যাটারি কিনে দেবে।
ছটা ব্যাটারি?
ওইটা রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোল।
কি ব্যাটারি? কি ব্যাটারি?
ব্যাটারি একদিনেই শেষ, রিমোট কন্ট্রোল গাড়ির ছটা ব্যাটারি একদিনে শেষ।
একাদিনই ব্যাটারি শেষ হয়ে গেল? তাহলে কিরম চালিয়েছি? তাহলে তো গাড়ির থেকে দাম বেশি ব্যাটারি।
হ্যাঁ, নব্বই টাকা দাম,
বাবা, একাদিনে নব্বই টাকা যদি ব্যাটারি কেনা হয় একটা গাড়ির, তাহলে কত টাকা দাম?
তাহলে একাদিনে ব্যাটারি শেষ হয়ে গেল।
সাড়ে তিনশো টাকা, তিন দিনে শেষ।
সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, পাঁচশো ছশো টাকা দাম। তিন দিনে তুমি পাঁচশো, তিন দিনে তুমি গাড়ির টাকা শেষ করে দিচ্ছ।
চ তুলে দে গাড়িটা, আমার আঙুলে খুব ব্যথা।
বসে আছে না,
ছুটি নয়, পরীক্ষা।
সকালে আবার স্কুলে যেতে হবে,
ও তাহলে তুই কি করে সব অনেকদিন থাকলি?
স্কুলে গিয়ে ফের এখানে আসবো।
ও স্কুলে গিয়ে ফেলে এখানে আসবি?
চলে যাও।
ও সেই কথা বল, স্কুল থেকে টানা ডাইরেক্ট। ওই তোমার এ জামা প্যান্টের তোমার সেই
কেন দরজাটা খুলে দিয়েছো?
বড় জন্মদিন। ও
আরো খোলো,
মা যেতে।
আরো খোলো, আরো খোলো।
থাক না, চলে যাবি তুই।
হবে না রে, তুমি বেঁধে যাও।
বোন এখন যা গাছপালা বসিয়েছে চারিদিকে দেখাবে, তো কালকে সকালে তোমাদেরকে দেখাবো, এখন আর দেখাতে পারছি না।
কি বলে শোন, ওইটা নাকি ওর
কি বলছি? ও তো এসেই বললো ওইটা আমি নিয়ে চলে যাবো।
আমার ইমোশনাল
এরকম না দিয়ে দে, এক লাখ টাকা কমে যাবে, এক লাখ টাকা কমে, আমি তোমার ওরকম করে দেবো বাবা। এখন রেখে দাও, নষ্ট হয়ে যাবে জিনিসটা, রেখে দাও।
কিন্তু তাহলে এই বাটিটা তো পাবে না।
আচ্ছা পাবে এখন, তুমি রেখে দাও।
আছে এরম অন্য বাচ্চা।
টর্চ লাইট বের কর না, ফোনের আলোতে ভালো দেখা যায় গাছগুলো।
টর্চ লাইট নাহি, চলো हमारे घर टॉर्च लाइट नहीं है, টর্চ লাইট।
চলো দেখি, তোমাদের সাথে পরে শেয়ার করব কালকে দিনের বেলা।
তোর এই গাছটা ভালো লাগে না? তুমি দাঁড়াও, এরকম করে নিয়ে কোলে করলে এরকম সারা ঘরে দো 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 করে ঘুরে ঘুরে সব ঘুম পাড়াতাম। আর তোমার মা দিদুন ঘুমাতো, তোমাকে এরকম করে করে বলতো, এরকম করে আমার সোনা ঘুমায়,
এমনি বলে মায়ের থেকে মাসির দরদ বেশি।
দো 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 করে সারা ঘর।
তখন ওরম ছিল, কিরম ছিল?
তখন ছোট ছিল একদম একটুকুনি, বেলায় খতম হো গয়া।
শুরু होने से पहले ही खत्म।
মশলা নেই। এই ওখানে তার রয়েছে রে, পুকুরের দিকে, পুকুরের দিকে,
হ্যাঁ, কালী পুজোর সেই এখন ফাটানো চলছে, এখনো অনেক রয়েছে। ফুলঝুরিটা ধরা,
আর সব পাঠাবো।
ওর পাশে দাঁড়া, দেখা যায় না ওকে। হ্যাঁ এদিকে দেখো,
ওইদিকে সরে যা, সরে যা, ওইদিকে, ওইদিকে সরে যা।
খচ্চর।
হয়ে গেছে ওইটা।
আগে এরকম করে নাম লিখতাম, এরম এরম করে। কি ধোঁয়া, ধোঁয়া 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 ধোঁয়া। ওই দেখ, এখন সময় সাড়ে সাতটা, উঠেছে কি সাড়ে সাতটা। আমার বোন এখন যাচ্ছে আমার মাকে আনতে। কিরম ফিরফির ফিরফির করছে বাবা, এসে এসে পেট ব্যথা। দেখি এখন কখন আসে। ওই দেখো চাঁদ মামা, চলো বাড়ির দিকে যাই। সরাই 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 সরাই। ও বাবা রে,
ওর বাজি
দাদা দিদু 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 দিদু
আমার বাজি বার করো।
দিদুন একটু বসুক, তারপর বাজি বার করবো।
আসবে নাকি বাজি ফাটাবে?
তুমি মিথ্যা কথা বলেছো।
সাপ ভর্তি ছিল ঘরটায়। ও জানে তোমার আগে। সাপ পালিয়েছে।
ও মারা গে জানে,
হ্যাঁ, তোমার বলার আগে জানে, মানে তোমার বলার আগে জানে।
বলে তোমার আগে জানে সাপ ছিল,
কি আমি বলি জানে তোমার বলার আগে।
কি জানে
সাপ আছে ঘরে
সাপ ছিল, সাপ আছে।
ছিল।
মা আমার বাজিগুলো দাও, ফাটাবো।
হ্যাঁ,
ডিমটা ভাঙবে কিন্তু।
ডিম এখানে
বাজিগুলো দাও।
ধর না।
ওমা মা, ওমা, ওই ঘরটার মধ্যে ছিল।
কটার সময় এলি? এখন বাজে রাত দেড়টা।
দাও বাজি, বাজি দাও মা, দাও না বাজি।
যাদের দেখার তারা পজ করে দেখে নেবে। দেখো কত বাজার করে নিয়ে এসেছে।
মা, আমার
টাকা খুলোইনি।
বাজি বাবা,
ও বলে টাকা কুলোয়নি।
ডিম
ও সাপে দুটো তো দিয়েছিল
তুই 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 বললি হাটে যাবি,
মা।
গেছিলাম।
উঠে গেছে। এত রাত পর্যন্ত থাকে না।
ওমা বাজি দাও।
আরে দাঁড়াও না, বাজি ফাটানো হচ্ছে।
মা বলে বাজারই আয়, হাটই বসিনি, কিন্তু সকালে বসি।
ও মা, ভাত খাওয়ার সময় হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমাদের দিকে দেখে ঘোরা।
দিদুনের দিকে দেখো,
হুম, ঘোরা ঘোরাও ঘোরাও ঘোরাও, গোল গোল করে ঘোরাও।
গোল গোল গোল।
হ্যাঁ, আরাম করে ঘোরাও, আর হাত লম্বা করো।
গোল গোল করে ঘোরালো। দাদু স্যার বলছে গায়ের দিকে আসবো, ওই জন্য বলে চুপ করে ধরে থাক। তো কোথায় দিচ্ছি রে, আমাদের দিকে আসবে না তো, ভয় লাগে কিন্তু।
এই দেখো,
আর দেখো কি করে।
আটা শেষ হয়ে যাক, দাও আমাকে দাও।
বাবা,
আমি একবার
লেগেছে।
আমাদের এখন কালী পুজো হচ্ছে।
এই এই দে শোন না, কি তোর নাম?
শুভঙ্কর
এই দে, এই দিকটা, এই দিকটা বসা, ওই দিকে যাক, এই দিকটা দে।
না তাহলে যেন ঘরের দিকে চলে যেতে পারে।
হ্যাঁ অত দূর যাবে না, অত দূর যাবে না।
অত দূর যাবে না। এ বাবু তুই এদিকে আয়,
হবে রে।
এ বা এদিকে আয়।
ফাটাবো।
এই দেখ জুসটা দিয়ে
আমার একটা ফটো তুলে দে। বাজি বাজি বাজি।
আমি এটা ফড়িং
আমি একটা
এই শেষ, এই কি করলো?
ধোয়া ধোয়া হয়ে গেছে।
শেষ।
ও মা গো, গরম
কত চল
গরম।
ছিল। বোধ করে যাবে না।
যদি এদিকে আসে,
আসবে গো মা, বসব রিক্স আছে।
পারে
মোমবাতিটা ধরিয়ে দে, মোমবাতিটা ধরো,
এবার একটু কালকে আমাকে ওই চকলেট এনে দিবি তো?
পাওয়া যায়।
এই অত চকলেট ফাটাতে হবে না,
এনে দিবি তো লালটু? কুড়ি টাকা দেবো, কুড়ি টাকা কুড়ি টাকা দিবি। মোমবাতিটা ধরিয়ে কর,
মোমবাতিটা ধরিয়ে কর না।
কর। দেখেছি আমি বলেছি ওইদিকে যাবে।
ভালো হয়েছে গাছে কেন যাবে?
ফেটেছে আমি চেঁচাবে।
বাবা
এই বলতে নি রে, এই দেখ বলতে মানে ছিঁড়েছে বসে বসে।
হ্যাঁ ফেললেছে, ভেঙে দিচ্ছে।
দে না।
তুই বলতে ছিঁড়েছিস? ওর হাত থেকে বাইরে হাতে বার দিবি দেখি।
সুবিধা।
হ্যাঁ এই দেখো কালো হাত, এই দেখো কালো। কোনটা কোনটা সেখানে
আরে বারে বলতে রয়েছে।
ওই তো এটা ধর না, মোমবাতিটা ধরে জাল দে না, জাল দে বলছি।
জাল দে, সব দে, জাল দে।
মোমবাতিটা এনে জ্বালানো নিচ থেকে। কি কে ও পারবে না।
আমি একটু এইটা জ্বালাই,
পাখি তুমি,
আর পারবো
আমি চলে যাই, কথা শুনছে না, আমি চলে যাই।
বাবা
বড় হও লালটু দাদার মতো বড় হও।
ওই দেখ, এ আবার হাতে করে দেওয়ার ধান্দা নিচ্ছে।
করতে পারি।
তো পারে রে হাতে করে।
এই
রিস্ক নিস নি লালটু।
কোথায় গেলে?
ওরে কোথায় যাচ্ছে ছোটু? বাবা কত দূর গিয়ে তারপর ফাটলো।
রকেট মারে বলে কথা।
আমি একটা জিনিস পাঠাই দেখি।
উড়ে যাবে।
আমাদের এখন এরকম বাজি ফাটানো চলতেই থাকবে। কালী পুজোর সময় এনেছিল এই বাজিগুলো, তো ফাটানো হয়নি।
উঁচু করে ঘোরাও, গোল গোল ঘোরাও।
বাবা না না, গোল গোল ঘোরাতে হবে না, গায়ের দিকে আসবে, ওরকমই ধরে থাকো। দেখি আমি একটা ধরাই।
এর থেকে ধরা।
কোন দিকে রে? এগুলো হেভি হচ্ছে।
এক এক একটা কুড়ি টাকা করে দাম।
হ্যাঁ, পাঁচটায় একশো টাকা।
বলো মা, পাঁচটা একশো টাকা। গায়ে আসবে দিদি তো চালা,
বাবু ওটা কি হচ্ছে? নিচে কেন হাত?
পায়ে পড়বে, পায়ে পড়বে।
দূরে করতে হবে তো।
আবার শেষ হয় না গো।
হ্যাঁ অনেকক্ষণ হয়।
তুমি ধরো আমা।
তা হাতটা কোথায় দিচ্ছ? ওই তো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে যাবে তাড়াতাড়ি না।
আবার ধোঁয়ায় ধোঁয়া। এ ওটা আমার একটু ভিডিও করে দে না। দূর থেকে মার, ওইদিকে যা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওইদিকে দেখো, দূর থেকে
বাবা এদিকে দেখ।
তুই একটু
কর।
ও না
ননুর কাছে সরে আয়, ভালো করে ঘোরা।
ঘোরাতে হবে না, ঘোরালে এই কিরম ধোঁয়া গুলো উপরে
ননু স্ট্রেট ধরে আছে।
করে আওয়াজ হচ্ছে।
ইয়ো
ও বাবা,
এখানে আমরা বাজি আছি।
এইটাতে একবার ফাটাবো, ফাটা।
কোথায়?
এরকম করে রঙ্গ ফেল দিয়ে এরকম করে গেলে পালাবি।
এটা এটা এরকম সোজা করে দে। আসছে বছর আবার হবে, এবছরের মতন কালী পুজোর বাজি পোড়ানো শেষ, আবার বড় দিনে হবে।
হ্যাঁ ননুটা তো আগে ধরেছিল।
হ্যাঁ আমি নাড়িয়েছি বলে মনে ওই জন্য
হ্যাঁ তাড়াতাড়ি শেষ হয়েছে।
আর এই বাড়িগুলো কোথায়?
শেষ।
সব শেষ তো।
এটা মনে হয় ইয়ে, এর মধ্যে বারুদ আছে।
আমার ফোনের ক্যামেরা দেখো ঝিরঝির করতে আরম্ভ হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।